মিষ্টি ভলগসে সবাইকে স্বাগত। কালি পূজোর দ্বিতীয় দিন আমরা ঘুরতে চলে গিয়েছিলাম হাবড়া বাণীপুরে। তো সেখানে কিন্তু কয়েকটা পুজো হয়, বাট খুবই সুন্দর হয়। এটা হচ্ছে তার প্রথম, একদম স্কুল মাঠের সামনেই কিন্তু এই পুজোটা হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আর এই দিন না আমার মা বাপই যায়নি, আমি, পিসি, পিসির মেয়ে, বাচ্চাগুলো সবাই একসাথে গিয়েছিলাম। আর তারপরে এই প্যান্ডেলটা দেখো ভীষণই সুন্দর হয়েছিল কিন্তু। দেখো তোমাদেরকে একদম বাইরে থেকে আমি পুরোটা দেখিয়ে দিলাম, দারুণ হয়েছে। ভেতরটাও ভীষণ সুন্দর ছিল। আমি একটু ভেতরে যেতে পারিনি, তো সেই জন্য বাইরে থেকে পুরোটাই তোমাদেরকে কভার করে দেখিয়ে নিয়েছি। তারপর দেখো আমরা যাচ্ছিলাম, তো আমি পিসি, ওই দেখো পিসির কোলে আমাদের কিশুবাবু, আর ওই যে পিসি মেয়ে মানে আমার বোন আর কি। তো তারপরে দেখো সবাই আমরা বেশ যাচ্ছি মেলার মধ্যে। সমস্ত জায়গায় এই পুরোটাই কিন্তু মেলা বসে, মানে পাঁচ থেকে ছটা পুজো হয়, ভীষণ সুন্দর হয়। তাও তো লাইন দেওয়ার জন্য আমরা দুটো ঠাকুর না দেখিনি, মানে ভীষণ লাইন পড়েছিল, তো অত লেট করে আর প্রবলেম হয়ে যাচ্ছিলো। আর দেখো লাইটিংটা এত সুন্দর, আমি কিন্তু ভিডিও না করে আর পারলাম না। আর আমার না লাইটিং ভীষণ পছন্দ জানো। আর এই প্যান্ডেলটা দেখো জাস্ট ওয়াও, মানে এত ভাল লাগছে। দেখো গাছগুলোতে এত সুন্দর মানে লাইটিং করেছে, প্যান্ডেলটাও ভীষণ সুন্দর হয়েছে। দেখো তোমাদেরকে আমি পুরোটা এটা ঘুরিয়ে দেখাতে পারবো, তো দেখিয়েছিলাম। তোমরা আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। যে যে কাছাকাছি আছো সে তো জানোই, তারা তো হয়তো দেখেছো, কিন্তু যারা দূরে আছো তারা অবশ্যই তাদের ভালো লাগবে। আমি যেইভাবে তোমাদের সামনে তুলে ধরেছি ভিডিওটা, আমি আশা করছি ভীষণই ভালো লাগবে। তো এই কয় বছর ধরে মানে আমরা যাচ্ছি, আগেও হয়তো হতো কি না আমি জানি না, কিন্তু খুব বেশি বছর এই আমাদের এই বাণীপুরের মানে কালী পুজো স্টার্ট হয়নি আমার মনে হয়, আমি জানি না। তো যাই হোক, আমরা কিন্তু এই কয় বছর ধরে পরপর এই তিন চার বছর ধরে যাচ্ছি। তো আর এই দেখো আমাদের পাকা বুড়ি কিচ্ছু খেতে চায় না, শুধু আইসক্রিম খাবে। আর এই পিসিরা এখানে ঘুগনি খাবে বলে একটু বসেছিল। আমি ঘুগনিটা অতটাও পছন্দ করি না, ওই জন্য আমি আর খাইনি। তো দেখো এই লাইটিংটাও সুন্দর বলে তুলে নিয়েছিলাম। তো তারপরে আমাদের দেখো এটা কিন্তু আমাদের হাবড়ায়, এটা হচ্ছে আমাদের হাবড়ার দেশবন্ধু পার্কের প্যান্ডেল। সব থেকে মারাত্মক সুন্দর হয়েছে, মানে সব থেকে ইউনিক হয়েছে। আর প্রতি বছর এটা ভীষণ ভালো করে, আর এবছরও তাই। আর দেখো আমার বঞ্জির কোনো ভয় নেই, ওই যে ওরকম মানে কীরকম টাইপের ছিল, ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস, তার মধ্যে থেকে ও পিকচার খেঁচাচ্ছে। তো যাই হোক, পুরো প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, আমি কিন্তু ভীষণ সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের এই ভ্লগটা। তো তারপরে ঘোরাঘুরি করার পরে একটু খিদে পেয়ে গিয়েছিল। তো আর এই দেখো এই উপরে কি সুন্দর জিঙ্গেল বেলের এগুলো দিয়েছে, হুম ভীষণ ভালো লাগছিলো। আর খায় খেয়ে নিয়েছিলাম আমরা না চিকেন পাকোড়া নিয়ে নিয়েছিলাম, ছোটো ছোটো চিকেন পাকোড়াগুলো। তার কারণ আজকে কিছু খেতে ইচ্ছে করছিলো না, এটা ছিল ভাইফোঁটার দিন, তো ভাইফোঁটাতে বাড়িতে বিশাল খাওয়া দাওয়া হয়েছে, তো সেই জন্যই তো টুকটাক খেয়ে নিয়েছিলাম। প্লিজ ভালো লাগলে like comment share subscribe করে দিও।